আহলান সাহলান মাহে রমাদান। আল আজহার মসজিদ প্রাঙ্গণে পবিত্র মাহে রমাদানুল মুবারক উপলক্ষে পবিত্র তারাবি নামাজের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজহার মসজিদ প্রাঙ্গণে আমরা ছয়জন দক্ষ কারি হাফেজগণকে দেখতে পেয়েছি। সারিবদ্ধ হয়ে মুসল্লিরা অপেক্ষমান রয়েছে পবিত্র সালাত আদায় করার জন্য। ছয়জন দক্ষ হাফেজ থেকে একজন শায়েখ পবিত্র এশারের আজান দেওয়ার জন্য সামনে অগ্রসর হলেন।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
পবিত্র আজান শেষ হয়েছে, এশারের নামাজের পরপরই পবিত্র তারাবির নামাজ আরম্ভ হয়েছে। আমাদের দেশে মাহে রমাদান আসলে তারাবির সংখ্যা নিয়ে অনেক মতানৈক্য দেখা দেয়, কিন্তু আজহার মসজিদ প্রাঙ্গণে 20 রাকাত পবিত্র মাহে রমাদানুল মুবারকের তারাবি আদায় হয়েছে।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون.
পবিত্র মাহে রমাদানুল মোবারকে তারাবি নামাজ আদায় করা এটি প্রাপ্তবয়স্ক নর নারীদের উপর এজমায়ে উম্মতের দ্বারা সুন্নতে মুআক্কাদা। তাই এটিকে তরক না করে আমরা এটিকে আদায় করার চেষ্টা করব, কারণ এটি হচ্ছে সুন্নতে রসুল এবং সুন্নতে সাহাবা। এই তারাবি নামাজের মধ্যে রয়েছে অসংখ্য অগণিত সওয়াব এবং অসংখ্য অগণিত ফাজাইল।